সুপ্রভাত। দেখুন, এই যে আধ্যাত্মিক জগৎ রয়েছে, আমরা যুগ যুগ ধরে দেখেছি সেখানে যোগী পুরুষরা জন্মগ্রহণ করেছেন এবং তাদের একটা আলাদা পাওয়ার ছিল। আজকের দিনে যে তাদের কেউ নেই এমনটা ভাবা কিন্তু মারাত্মক ভুল। হয়তো আমরা আরও পরে জানতে পারবো, আরে এইরকম তো একটা মানুষ ছিল, বা এখনও অনেকে জানেন যে বিভিন্ন প্রান্তে তারা রয়েছেন। প্রচারের জায়গা থেকে ঠিক মতন আমরা তাদেরকে প্রচার দিতে পারি না, এটা আমাদের দুর্ভাগ্য। এবং এটাও ঠিক যে দেখা গেছে যে তাদের মধ্যে একটা বিশেষ শক্তি রয়েছে। এবং অদ্ভুত ব্যাপার, রামপ্রসাদ সেন ছাড়া যত যোগী পুরুষ এসছেন, সেটা একটা তার নিয়মের ব্যাপার কিনা আমি জানি না, তারা প্রত্যেকে ব্রাহ্মণ। আমি একটা ব্যাপার কিন্তু দৃঢ়কণ্ঠে বলবো যে তাদের যে বাণী বা বক্তব্য তারা রেখেছেন যুগ যুগ ধরে, সেটা মডার্নাইজ হয়েছে। আমার অতিথি দেখুন, দেবাচার্যজি বসে আছেন এবং তার মধ্যে একটা অদ্ভুত নিশ্চিত সিস্টেম রয়েছে, তার মুখটা দেখলে বুঝতে পারবেন যে খুব যে একটা প্রচার খুব সাধারণ, খুব কঠিন, তার কাছে নানান রকম যখন কমপ্লিকেশনস আছে উড়িয়ে দেন। এটি তো হওয়া উচিত। এবং আপনার আমার পক্ষে না আজকের দিনে অন্তত এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কিছুতেই, যেটা আজ থেকে পঞ্চাশ ষাট সত্তর বছর আগে সম্ভব ছিল, আজকের দিনে কিছুতেই আমরা কিন্তু ধৈর্য নিয়ে কোনো একটি বিষয় যেটা আধ্যাত্মিকতাবাদের, তাই নিয়ে আলোচনা শুনিও না, শোনাবার মতন লোকও নেই, লোক থাকলেও বিশ্বাসের জায়গাটা একটা মস্ত বড় জিজ্ঞাসা চিহ্ন থাকে। কারণ এআই এর যুগ, লোকে ভাববে কি না কি বাবা, আমরা কিন্তু এআই নই, একেবারে হাত নাড়াচ্ছি। তো সেখান থেকে সরাসরি আমি যেটা বলবো যে আমাদের একটা কালী পুজো বা এই আসন্ন যে কালী পুজোটি আছে, যেটা কৌশিকী অমাবস্যা বলা হচ্ছে, তাতে পরিবর্তনশীল গতিশীল দিক থাকে, তাতে আমাদের রাশি লগ্ন অনুযায়ী যাই থাকুক না কেন, দেবাচার্যজি বলেন পরিবর্তন হবে, কিন্তু আপনাকে কনসেন্ট্রেট করতে হবে। কনসেন্ট্রেশনটা কিন্তু মানুষের আছে, তার হয়তো আজকে দেশ উন্নত হতো না, এবং কিন্তু সেই কনসেন্ট্রেশনের থেকে একটু অংশ আপনাকে নিয়ে এই জগতে নিয়ে আসতে হবে। কি বলেন দেবাচার্যজি? সরাসরি তার সঙ্গে। Yes sir.
একদম, সবাইকে নমস্কার। হ্যাঁ, অবশ্যই নিজের একটা কী বলবো মানসিকতা থাকবে এবং একটা জিনিসের প্রতি যদি লক্ষ্য না থাকে তাহলে আমার মনে হয় এগিয়ে যাওয়াটা লাইফের ক্ষেত্রে, জীবনের ক্ষেত্রে কঠিন হয়ে যায়। এবং প্রচুর ছেলেমেয়েকে আমি দেখেছি এবং দেখবেন যে স্পেশালি কী বলবো, আমাদের স্টেট বাদ দিয়ে যদি আমি একটু বাইরের স্টেটগুলোর মধ্যে দেখি, বিহারে আইপিএস অফিসার, ইউপিএস মানে যারা আইএএস অফিসার আছেন তাদের পরিমাণটা অনেক বেশি থাকে। তো এবং কোথাও না কোথাও এই না লক্ষ্য বা এরা যে পরিমাণ স্ট্রাগল করে ছোটোবেলা থেকে, হয়তো তাদের সেই পরিস্থিতিটা তৈরি করে দেয়। আমাদের লাইফের ক্ষেত্রে হয়তো আদর আহ্লাদ অনেক সময় সেই জায়গাটা অব্দি নিয়ে যেতে পারে না, কিন্তু না, অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের জায়গায় শ্রেষ্ঠ, এটা নিয়ে কোনো রকম কথা হবে না। কিন্তু মেন ব্যাপার হচ্ছে যে লক্ষ্য যদি ঠিক থাকে, আমার মনে হয় কেউ কখনো দিক নির্ণয়ে ভুল করে না। আর বাকি যেটা রইল যে কৌশিকী অমাবস্যা বা আধ্যাত্মিকতার সাথে যাওয়া, আধ্যাত্মিকতাটা এমন একটা জিনিস যেটা গুলিয়ে কখনো কাউকে খাওয়ানো যেতে পারে না, বা হ্যাঁ, এবং বা কাউকে বারবার বললে পরে তার মধ্যে আসবে এর কোনো মানে নেই, বা এটার এমন কোনো সিস্টেম নেই যে আপনার মধ্যে দিয়ে দিলাম এটা আপনি অটোমেটিক্যালি মনে করবেন তাহলে আপনার মধ্যে আধ্যাত্মিকতা এসে যাবে।
হ্যাঁ, খুব ভালো বললেন এটা, মানে ধারণ করলেন
হ্যাঁ, ব্যাপার হচ্ছে প্রভু যতক্ষণ না চাইবেন ততক্ষণ আপনি নাস্তিক, প্রভু যখন চাইবে তখন আপনি আস্তিক। যখন প্রভু আপনাকে চাওয়া স্টার্ট করবে তখন আপনাকে প্রভুর নাম অটোমেটিক্যালি আপনার মুখে থাকবে, তখন আপনার বিশ্বাস তার সাথে থাকবে। এবং আমার মনে হয় যে আমাদের লাইফে বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে যেমন সাঁইত্রিশ বছর বয়স আসা না পর্যন্ত প্রকৃত অর্থে কোনো ছেলে সেভিংস ওয়ার্ডটার মানে জানে না, তেমনি চল্লিশ যতক্ষণ না পেরোবে ততক্ষণ পর্যন্ত ভগবান বা তার প্রতি শ্রদ্ধা এই জিনিসগুলো কখনোই আমার মনে হয় না এত তাড়াতাড়ি খুব গাঢ়ভাবে আসে। হ্যাঁ, অনেকের মধ্যে আসে বা অনেকে অনেক উপাচার নিয়মের মধ্যে দিয়ে নিজেকে লাইফে রাখতে চায়। অবশ্যই হয়তো সে প্রভুর খুব প্রিয় বা তার কাছে ছোটোবেলা থেকেই তার বাড়ির যে কী বলবো পরিবেশ, সেই পরিবেশটা তাকে তৈরি করে দিয়েছে যে সে শিবরাত্রির উপোস করছে, কালী পুজোর উপোস করছে প্রতিটা জায়গায়, এবং তার দৃঢ় বিশ্বাস আছে আশেপাশে প্রভু আছে।
পরিবেশ।
সবথেকে মজার ব্যাপার হচ্ছে আজকের ডেটে ভাইরাল, হ্যাঁ ভাইরাল ছাড়া তো আমরা আলোচনা করলে পরে লাইফ এগোয় না। আপনাদের মধ্যে অনেকে হয়তো যারা বয়স্ক মানুষ আছেন তারা হয়তো জানবেন না, কিন্তু যারা ইয়ং জেনারেশন আছেন আমি দায়িত্ব নিয়ে বলছি, একটা এমন কেউ নেই যে তারা তাকে চেনেন না। তার নাম হচ্ছে খান স্যার,
হ্যাঁ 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 হ্যাঁ
নাম শুনেছেন আশা করি। যে এই মুহূর্তে রাখি পূর্ণিমার দিনকে অ্যাটলিস্ট পনেরো হাজার রাখি হাতের মধ্যে পড়ে রয়েছিল এবং তাকে একটি মেয়ে কাঁদতে কাঁদতে এসে রিকোয়েস্ট করে যে তার বাবা ক্যান্সারে আক্রান্ত এবং তার কাছে এত পয়সা নেই, এবং সে দায়িত্ব নিয়ে বলেছে এই রাখি খোলার দিব্যি যতক্ষণ না রাখি খুলবো তার আগে আমি একশো জন টোটাল পৃথিবীর মধ্যে টপ মোস্ট যে ডাক্তার আছেন তার সাথে কথা বলবো এবং ক্যান্সার হসপিটালের ব্যবস্থা করব। এটা গেল এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে ডায়ালিসিস। আমার মনে হয় যে উনি যখন বিদ্যার জগতে আলোড়ন এনেছিলেন সবার আগে ওনাকে কিছু আতঙ্কবাদী আমাদের ইন্ডিয়ান তাকে বোম মারেন। আতঙ্কবাদী এই কারণেই বললাম যে তার কাছে আতঙ্কের ছিল, সেটা হয়তো অনেক স্টুডেন্টদের কাছে, হ্যাঁ অসামাজিক লোক।
অসামাজিক লোক।
তারা তাকে বোম মারেন এবং বোম মেরে সেই খান স্যারকে উড়িয়ে দিতে চান। এবং খান স্যার আজকের ডেটে সব থেকে যদি কারোর বেশি ভক্ত হন তিনি হচ্ছেন মহাদেবের। উনি যে সোফাটাতে বসেছিলেন, আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো প্রতিটা জায়গায় আপনারা নেটে সার্চ করুন। আমি কিছু অল্প একটুখানি জেনে এসে অনেক কিছু বাড়িয়ে বললাম, এরকম বিন্দুমাত্র ইচ্ছা আমার নেই। যতটা জানবো ততটাই আপনাদের কাছে প্রেজেন্ট করবো, তার মধ্যে ওয়ান পার্সেন্টও রং চং থাকবে না। এবং উনি যে সোফাটাতে বসেছিলেন না, সোফাটার পেছনে লেখা ছিল মহাদেব। তারপর থেকে ওনার বিশ্বাস হয় যে ওনাকে যদি লাইফে কেউ বাঁচিয়ে দেখেন সেটা ছিল মহাদেব। ওনার যে মোবাইলের স্ক্রিন কভারটা, তাতেও মহাদেবেরই ছবি রয়েছে। তো বাস্তব অর্থে আধ্যাত্মিকতা এমন নয় যে আমি মুসলিম মানে আমি কখনো আল্লাহতে বিশ্বাসী হতে পারি না, বা একজন মুসলিম কখনো হিন্দু ধর্মের প্রতি বিশ্বাস হতে পারে না, এটা কখনোই নয়। উনার মতো একজন মানুষ, এবং আজকে ডেটে তো পপুলার সেলিব্রিটিদের মধ্যে একজন, যার show যার show আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত দেখেন, এবং যিনি এত বড় কথা বলছেন, উনি দেশের হয়ে এত কাজ করার চেষ্টা করেন।
খান স্যার।
আমি যদি ওনার কথা আমার প্রোগ্রামে না বলি, আমার প্রোগ্রামটার হয়তো তাৎপর্যই থাকবে না আমার মনে হয়। কারণ এরা স্টার, এরা বাস্তবিক অর্থে স্টার। বাকি স্টার বলে আমরা যাদের পিছনে দৌড়াই তারা স্টার না, তারা হয়তো ওই উপগ্রহের লাইটে কোথাও না দপদপ দপদপ করে জ্বলে থাকা কয়েকটা পার্ট লাইফের, যারা সমাজের জন্য হয়তো কিচ্ছু করে না।
হ্যাঁ
আর এরা নিজেরা ইনকাম করে, নিজেরা সমাজের জন্য কিছু ঠেলে করার চেষ্টা করে, কাউকে কারোকে পাশে থাকার দরকার নেই, আমি আছি, আমি একাই একশো। তো এই যে এই মানসিকতাটা, এই যে স্ট্রং মানসিকতাটা, টাইটেল কি খান স্যার, তাহলে এটা এটা একটা বড় প্রাপ্তি আমাদের কাছে। হ্যাঁ, আমাদের কাছে অনেক বড় শেখার আছে। ওই শুধুমাত্র নেগেটিভ কিছু news শুনলাম, ও খারাপ, এ খারাপ, এর মধ্যে দ্বন্দ্বের মধ্যে জড়িয়ে পড়বো, একদম না। আমার মনে হয় বোকামো বা ভ্রান্ত একটা ডিসিশন, যে জিনিসগুলো নিয়ে আমাদের আলোচনাতে আসাই উচিত না। বাকি হলো আমার মনে হয় যে ভগবানের কাছে প্রার্থনা করি খান স্যারের মতো মানুষ যেন এই মুহূর্তে এই কলিযুগে যেন আরও বেশ চার পাঁচটা আসে, তাহলে হয়তো সাধারণ মানুষগুলো খুব হেল্প হবে। একটা লোকের ডায়ালিসিস করতে গেলে কত টাকা খরচা হয়, সেখানে উনি দশখানা মেশিন এনেছে, একটা মেশিন দিনে তিনবার করে ডায়ালিসিস করতে পারে, যার কাছ থেকে এক টাকাও উনি দেবেন না।
হ্যাঁ, কি আশ্চর্য কাণ্ড।
কি আশ্চর্য কাণ্ড। তো এইরকম মানুষ, এরকম মানসিকতা, পয়সা থাকলেই যে মানসিকতা হবে এর কোনো মানে নেই। কিন্তু আমার বিশ্বাস যে উনি সত্যি স্টার, ভগবান আগামী দিন ওনার আরও ভালো করুক। এবারে আসি দ্বিতীয় পর্যায়ে, মহাদেবের কাছ থেকেই।
আমি দ্বিতীয় পর্যায়ে আসার আগে একটা ফোন নিয়ে নিই।
ওকে,
হ্যালো, হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
বলুন।
হ্যাঁ, আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই। আমি হাওড়া থেকে বলছি।
একই জিনিস।
হ্যাঁ,
আমি আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই। আমি একটু হাওড়া থেকে বলছি।
কি জানতে চান?
আমার নাম মিঠু দাস।
কি কি জানতে চাইছেন?
আমার মেয়ের পড়াশোনাটা একটু জানতে চাই, আর একটু চাকরি বাকরি হবে কিনা সেটা।
পড়াশোনাই হলো না, চাকরি বাকরি? আসছি আমরা আপনার আলোচনা পরে আসছি। হ্যাঁ, আপনি যেটা বলছিলেন।
হ্যাঁ, মহাদেবের মহাদেবের যে ভূমিকা, মহাদেবের যে রোল, তো সেক্ষেত্রে যদি আমি ভাবি যে কি বলে কৌশিকী অমাবস্যা, এই কৌশিকী অমাবস্যাতে যদি আমার মনে হয় যে মহাদেবের ভূমিকা নেই, একদম না। মহাদেব জানতো যে দেবাদিদেব মহাদেব, উনি জানতেন যে ভালো মতো স্বর্গরাজ্যকে কী করে শান্ত করা যেতে পারে এবং এতে কার ভূমিকা সব থেকে বেশি, কাকে পাঠাতে হবে, পার্বতীকে পাঠাতে হবে, কী করতে হবে। মানস সরোবরের জলে স্নান করলো, কৃষ্ণাকার রূপ নিল, কালীর আকার নিল, গেলে শুম্ভ নিশুম্ভকে হত্যা করলো, স্বর্গরাজ্যকে শান্তি লাভ দিল, একটা শান্তির বাতাবরণ তৈরি করে দিলেন। এবং সেই জায়গা থেকে মানুষ, দেবতারা, স্পেশালি দেবতারা স্বর্গরাজ্যতে আবার নতুন করে থাকার মতো জায়গা ফিরে পেল, কোনো রকম অশান্তি ছাড়া। তো আমাদের লাইফেও ঠিক এই পার্বতী বা মানস সরোবরে স্নান করে কৃষ্ণাকার রূপ আকার করা সেই মা কালী, তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাকে আমরা চাই, তাকে আমরা প্রতিটা অমাবস্যাতে কোথাও না কোথাও মনে করার চেষ্টা করি। এবং হ্যাঁ, বছরের এমন একটা দিন আসে যে দিনটাকে তাকে আঁকড়ে ধরার চেষ্টা করি, মা অ্যাটলিস্ট আমার সাথে থাকো, আমার সাথে থাকো, আমার কাজগুলোকে কাজের মতো করে মানে এগিয়ে নিয়ে যাও। এবং আমার ফ্যামিলিতে হয়তো অনেকগুলো সমস্যা আছে, অনেকগুলো প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো থেকে আমি যেন বেরোতে পারি সেই ব্যবস্থাটা করে দাও। বা এই মুহূর্তে আমার যে পরিস্থিতি রয়েছে, যে অবস্থান রয়েছে, সেই অবস্থান থেকে আমি কিছুতেই মাথা তুলে দাঁড়াতে পারছি না। সব থেকে ভয়ানক যেটা, সেটা হচ্ছে যে সাড়ে সাতি আমাকে ঘিরে ধরেছে মা। এবারে সব থেকে বড় কথা হচ্ছে, দেখুন আমি বলছি হয়তো হাসছি, কিন্তু যার ফ্যামিলিতে চলছে সে ভাবছেন যে দাদা আপনি হাসতে হাসতে বলছেন। ব্যাপারটা হচ্ছে সাড়ে সাতি আপনাকে সত্যি কিছু করেনি, সাড়ে সাতি আপনার লাইফের গোল্ডেন পিরিয়ড আপনাকে অনেক কিছু শিখিয়েছে। আর স্পেশালি অনেকে বলেন না যে আমার বাবা মারা গেছেন বা আমার মা মারা গেছেন বা আমার ফ্যামিলিতে এরকম কিছু আসতে পারে কি না। সব থেকে বড় কথা হচ্ছে শাস্ত্র সম্পর্কে যদি আবার বলি জ্ঞান থাকে, তাহলে এই ধরনের প্রশ্ন কখনো উঠতেই পারে না। শনিদেব কখনো কারোর প্রাণ নেওয়ার জন্য দায়ী নন। এই জিনিসটা যেদিন থেকে মাথায় নেবেন, সাড়ে সাথে দেখবেন আপনার কাছে নর্মাল একটা জিনিস শিক্ষণীয়। যে শিক্ষাটা দশ বছর আপনি যখন স্কুলে গেছেন, মাধ্যমিক দিয়েছেন, উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, একটা শিক্ষা, এটা ছিল আপনার পুঁথিগত শিক্ষা। দ্বিতীয় শিক্ষা হচ্ছে জীবন সম্পর্কে, জীবনটা কতটা কালারফুল, কতটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সত্যি কতটা কাছের, কে কে কতটা দূরে। যে এক পাতে খেয়েছে সেও আপনাকে সাড়ে সাতির সময় পেছনে ছুরি মারতে হয়তো দ্বিধাবোধ করবে না, সে পালিয়ে যেতে কখনো দ্বিধাবোধ করবে না আপনার সমস্যাতে। আপনি দেখবেন যেদিন থেকে আপনার সমস্যা স্টার্ট হবে, ওই এক পাতে খাওয়া মানুষটা সবার আগে পালিয়ে গেছে।
একদম।
তো সাড়ে সাতি যদি আপনাকে এটা শেখায় তাহলে এটা খারাপ না ভালো। আপনার ফ্যামিলিতে তিনজনের চলছে, আপনার অর্থনৈতিক ব্লকেজ চারপাশ থেকে আপনি আটকে রয়েছেন, এগিয়ে যেতে পারছেন না, অবশ্যই খুব খারাপ এগো মানে পয়সা কড়ি বা অর্থনৈতিক দিক থেকে যদি কোনো কারণে আপনার ফ্যামিলির ভারসাম্য হারিয়ে যায়, অবশ্যই দুঃখজনক, কিন্তু আপনাকে কষ্ট দেবে, আপনাকে সেই পরিস্থিতিটা বুঝতে শেখাবে, সেই পরিস্থিতিটা কী করে ওভারকাম করা যায়। এই পরিস্থিতিটা হয়তো আমরা সারা দেশবাসী পেয়েছিলাম দু হাজার কুড়ি সালে কোভিডের সময়, তখন তো সাড়ে সাতি কিছু কিছু রাশির ক্ষেত্রেই ছিল, তারা তো অবশ্যই প্রবলেম পেয়েছে, কিন্তু টোটাল দেশবাসী কেন এই কষ্টটা পেল?
হ্যাঁ, মারাত্মক।
তো প্রতিটা জায়গাতে শনি দেবতাকে দায়ী করার জন্য আমার মনে হয় কোনো কারণ নেই, দায়ী নিজেকে করুন। আমার মনে হয় দেখবেন জিস্ট অনেক বেশি আছে এবং রসবোধ যদি কারোর মধ্যে থাকে না, তাহলে সেই জায়গাটা থেকে দেখবেন যে শনি দেবতার মধ্যে যে জায়গাটা রয়েছে সেটা আপনাকে প্রাপ্তি, আপনাকে জ্ঞান দেওয়ার জন্য, আপনাকে অর্থ দেওয়ার জন্য, আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আপনাকে স্টার বানানোর জন্য। তো ওই প্ল্যানেটটাকে শুধু শুধু বা ওই দেবতাকে শুধুমাত্র দোষারোপ করে কোনো লাভ নেই। উনি বিজনেস পারপাস সবথেকে শ্রেষ্ঠ, এটা আমরা জানি অ্যাস্ট্রোলজারদের কাছে। এবার দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে সবথেকে মজার ব্যাপার যেটা হচ্ছে যে এই সাড়ে সাতিতে আপনার অনেক প্রবলেম রয়েছে, অনেক সমস্যা রয়েছে, বাড়িতে অনেকে রয়েছে। কৌশিকী অমাবস্যাতে মার কাছে জানান, এবং আমার মনে হয় যে আমরা তো পুজো করতে গেলে সবার আগে ফার্স্টে তারা মা, দক্ষিণাকালী এবং মানে স্পেশালি কী বলবো একজটা তারার নামে ফুল দিয়ে থাকি। তো ওই যে আমি ফার্স্ট মাঝখানে একটা ওয়ার্ড বললাম দক্ষিণাকালী, এই দক্ষিণাকালী মায়ের এক একটা আকার, এই দক্ষিণাকালী হচ্ছে শনিদেবের গুরু। গুরুকে যদি আপনি একবার মন থেকে বলেন, বারবার করে আমি কথাটা বলি যে মা তোমার শিষ্যকে অ্যাটলিস্ট বলো আমার প্রতি কৃপা, বর্ষাতে কৃপা রাখতে, দেখবেন অটোমেটিক্যালি সাড়ে সাতিতে যত ঝড়ই আসুক না কেন গায়ের পাশ দিয়ে বেরিয়ে যাবে, আপনাকে টাচ করবে না।
আমি আরেকটা ফোন নিয়ে নিই দাদা।
হ্যাঁ,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি দুর্গাপুর থেকে বলছি।
হ্যাঁ একটু জোরে বলবেন দিদি। নমস্কার।
হ্যাঁ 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 দুর্গাপুর থেকে বলছি। আমি একটু আমার নিজের সম্বন্ধে জানতে চাই।
কার সম্বন্ধে?
নিজের সম্বন্ধে।
হ্যাঁ, ভেরি গুড, বলুন।
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে উনত্রিশে নভেম্বর।
উনতিরিশ এগারো
হ্যাঁ, দু হাজার তিন।
দু হাজার তিন।
তিন
তিন।
সময়টা বলবেন?
হ্যাঁ, সকাল দুপুর দুটো বাজতে পাঁচ, একটা পঞ্চান্ন।
দুটো একটা পঞ্চান্ন,
হ্যাঁ হ্যাঁ,
একটা পঞ্চান্ন।
দুপুর।
হ্যাঁ,
প্লেস।
হ্যাঁ, প্লেস হচ্ছে আপনার ঢাকা, না না, কান্দিতে, মুর্শিদাবাদের কান্দিতে।
কোথায় জন্মেছেন? দুর্গাপুরেই? নিজেরা ফোন করলে আমাদের সুবিধে হয়, কারণ নিজের সম্বন্ধে একটা মানুষ যতটা সৎ সেটা মা বাবার পক্ষে বলা সম্ভব না। আর যত মা বাবারাই ফোন করে, মেয়ের আমার কি হবে।
শনিবার জন্ম ছিল তো?
হ্যাঁ হ্যাঁ
মকর রাশি মীন লগ্ন জানা আছে?
হ্যাঁ হ্যাঁ।
সপ্তমী শুক্লপক্ষে জন্ম, দেবারিগণ রাক্ষসগণ। আচ্ছা আচ্ছা, জন্মছক অনুযায়ী শুধুমাত্র শনিটা বক্রী। ওকে, লগ্নের সেকেন্ড হাউস আছে, থার্ড ফোর্থ হাউসে শনি, ফিফথ।
হ্যালো স্যার, স্যার বলছিলাম উনত্রিশে অক্টোবর, হ্যাঁ নভেম্বর নয়, উনত্রিশে অক্টোবর।
এই যে
উনত্রিশে অক
এতটা ক্যাজুয়াল থাকা আমার মনে হয় ঠিক না, একটুখানি ঠিকঠাকভাবে কথা বলাটা এই ক্ষেত্রে মনে হয় প্রযোজ্য।
আপনি কি করে নিজের জন্মটা, আপনার তো এটা,
হ্যাঁ হ্যাঁ নিজের।
মানুষ নিজের জন্ম কিন্তু কোনোদিন ভুল বলতে পারে না, এটা আপনার নয়।
উনত্রিশে, না আমার, না না আমার এক মাস পিছানো আছে, মানে কমানো বাড়ানো আছে একটু আর কি।
হ্যাঁ,
স্কুলে একটু কমানো বাড়ানো আছে, এক মাস একটু ডিলে করা আছে আর কি। উনত্রিশে অক্টোবরে।
আমি যখন আপনাকে শনিবার বললাম তখনই আপনার বল, যাই হোক আপনার এই ব্যাপার নিয়ে আলোচনা করলে প্রোগ্রামের টাইম নষ্ট।
না না বুধ, না এটা বুধবার।
আমি বলছি আপনি শুনুন। হ্যাঁ বুধবার। আচ্ছা, ধনু ধনু রাশি কুম্ভ লগ্ন।
হ্যাঁ বুধবার।
হ্যাঁ, যতটা স্পিড নিয়ে এগোচ্ছিলাম ততটা মনে হলো যে ধাক্কা লাগলো। পঞ্চমী শুক্লপক্ষে জন্ম।
শর্টে করে
আচ্ছা, দেবারিগণ, শনি বকরি। আচ্ছা, লগ্নে ফিফথ হাউসে হচ্ছে শনি, সিক্স সেভেন্থ হাউসে বৃহস্পতি, অষ্টম শনি রবি বুধ কেতু। আচ্ছা, নবমী শুক্র। দেখুন, যেখানে বৃহস্পতি বসে রয়েছে সেখানে অবশ্যই জন্মছক অনুযায়ী বিদ্যার জায়গা, বুদ্ধির জায়গা যথেষ্ট ভালো, আমি আপনাকে খারাপ বলবো না। লগ্নে মঙ্গল রয়েছে, মাঙ্গলিক দোষটাও আপনার প্রপার। বৈবাহিক জীবনে পা রাখার ক্ষেত্রে একটু টাইম লাগবে এবং অনেকে মনে হতে পারে যে একটু বেশি ডিলে হচ্ছে। রবি কেতু একত্রে রয়েছে বলে জীবনে সত্যি কথা বলতে বলে যতটা আপনার এক্সপেকটেশন অনুযায়ী ওপরে ওঠা ততটা হয়তো উঠতে পারবেন না। এই জায়গাগুলোর অবশ্যই প্রতিকার করা দরকার। মাঙ্গলিকের প্রতিকার করবেন না। ওভারঅল জন্মছক খারাপ কিছু না। আরেকবার বলি, জ্ঞান ধ্যান ধারণা বিদ্যা বুদ্ধি প্রতিটা জায়গায় যথেষ্ট ঠিক আছে। চাকরির জন্য যদি চেষ্টা করেন আমার মনে হয় না খুব একটা খারাপ কিছু রেজাল্ট আপনি পাবেন। সেই জায়গা থেকেও আপনি এগিয়ে যাবেন। সবেমাত্র তেইশ বছর হয়তো বয়স এবং আগামী দিন ইনকামের জায়গাটাও যথেষ্ট আছে। বৈবাহিক জীবনে পা রাখতে গেলে অনেকটা টাইম লাগবে, সেই ব্যাপারটাতে একটুখানি মাথায় রাখবেন। এবং ভালো কোনো রিলেশন বা যদি কোনো কী বলবো প্রেমের সম্পর্কের মধ্যে আবদ্ধ থাকেন, সেই জায়গায় মাঝখানে হঠাৎ করে দুঃখ পাওয়ার মতো জায়গা থাকবে।
বলুন, চট করে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন। আমি একটু কেরিয়ারের ব্যাপারেই জানতে চাই, চাকরি টাকরি কবে পাবো আর কি ভালো, সেটাই জানতে চাই।
পড়াশুনো কতদূর?
না, চাকরি বাকরি পাবেন অবশ্যই ভালো, মানে কবে পাবেন?
পড়াশুনো কি করেছেন?
পড়াশোনা বিটেক সিভিল।
বিটেক, হ্যাঁ ভালো ভালো ভালো
বিটেক। আপনি তো বললেন তো, আপনি তো বললেন যে ব্রিলিয়ান্ট।
বললাম তো কোনো কিছু নিয়ে কোনো নেই, কিন্তু যতটা ওনার এক্সপেকটেশন আছে রবিকে রবিকে তো এগোতে দেয় না।
হুম, কিন্তু ওই এক্সপেকটেশনটা, হ্যাঁ,
রবিকে তো যেটা এই বছর হওয়ার কথা সেটা সাত বছর পর হয়।
Thank you. আচ্ছা, আমি এবার একটা কথা বলি, খুব মারাত্মক কথা, বলা উচিত হবে কিনা জানি না। আপনি নৈহাটির ছেলে, নৈহাটি এবং আমাদের এই বারাসত হচ্ছে কি আদত জায়গা কালীর পুজোর।
হ্যাঁ একদম একদম
দেখুন, আমি কৌশিকী অমাবস্যা বলুন আর যাই বলুন, আমাদের বাংলাতে প্রধান উৎসব হচ্ছে দুর্গোৎসব, কারণ বছর একবার হয়।
একদম, হ্যাঁ
দুর্গাপুজো আপনি কিন্তু প্রতি মাসে মাসে পাবেন, এবং দুর্গাপুজোটাকে নিয়ে একটা এক্সপেরিমেন্টাল ব্যাপার চলে, আমি কাউকে খাটো করছি না, কম্পিটিশন চলে এবং সেটা নিয়ে কোটি কোটি টাকার বিজনেস চলে, দোকানপাট এটা ওটা সেটা।
না একদম।
এবং আপনি দেখবেন যে থিম পুজোতে দুর্গার নানান রূপ,
হুম।
দুর্গা পাহাড় থেকে নেমে আসছে, কোনো দুর্গা খুব শক্তিশালী, কোনো দুর্গার দুটিই হাত, নানান রকম।
একদম
মানে it is experiment. যদিও আমরা বলি এটা উৎসব, উৎসবই থাকে সেটা উৎসব।
একদম একদম একদম
আজ অবধি আপনি দেখেছেন যে কালী ঠাকুরকে বিকৃত করতে কারুর বাবার ক্ষমতা হয়েছে, কারুর কলজের জোর হয়েছে যে কালী ঠাকুরকে আমি ছটা হাত দিয়ে দিলাম, বা কালী ঠাকুরের চারটে হাত নেই, বা জিপটা এবার ঢোকানো রয়েছে। আপনি দেখবেন যে বিরাট বিরাট প্যান্ডেল হচ্ছে, আপনার এলাকা তো বিখ্যাত, সবাই ওখানে পুজো দেখতে যায়, কিন্তু কালী ঠাকুরকে নিয়ে কেউ রসিকতা করতে পেরেছে আজ অব্দি?
একদম
ওই চেহারা ওইভাবে ওইভাবে জিভ বেরিয়ে রয়েছে, সেটা দক্ষিণা কালী হোক বা তারাপীঠ হোক, সব জায়গায় কিন্তু একই রূপ।
একই রূপ।
কারণ আমরা কালীকে ভয় পাই। তাহলে যদি ভয় পেয়ে থাকি, তাহলে সেই কালী কেন আমাদের কৌশিকী অমাবস্যাতে আশীর্বাদ দেবে?
না না, ফার্স্টেই ব্যাপারটা হচ্ছে যে আগে আপনি কোন রূপে দেখছেন সেটা দেখতে হবে।
আপনি রূপে বলুন, আপনি বলবেন তো, আপনি তো এখানে গুরু।
হ্যাঁ, এবং দ্বিতীয় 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 কথা হচ্ছে জীব বের হওয়ার কারণ কি, আমার মনে হয় এই বিষয়।
না না, সেটা তো সবাই জানে যে স্বামীর, না আমি সেটা নিয়ে প্রশ্ন করছি না।
হ্যাঁ, এবং হ্যাঁ, তো তো মাকে মাকে বিভিন্ন দেখুন মায়ের
তাহলে সেই মা যাকে আমরা সব থেকে বেশি ভক্তি করি, বাজে বকলে হবে না, সারা বছর আমরা পুজো করি, সারা বছর পুজো করি, তো এখানে আমার প্রশ্নটা হচ্ছে, সেই মা এত নরম?
না সারা বছর একদম ওই মনে হয় না যে কিছু কিছু মানুষকে দেখলেও বাইরে পাথরের মতো, কিন্তু ভেতরটা একদম কী বলবো নরম কাদামাটির মতো। তো এইরকমই মায়ের ব্যাপার। এবং শুধু তাই নয় যে মায়ের আকার বা রূপ বা পুজো, এর মধ্যে আমি এই মুহূর্তে এতটা ডিটেলসে না গিয়ে শুধু দুটো কথা বলি, যেটা হচ্ছে মায়ের রূপটার মধ্যে বিভিন্ন প্রকার রয়েছে। কেউ রক্ষাকালীকে পছন্দ করেন, কেউ দক্ষিণাকালীকে পছন্দ করেন। রক্ষাকালীর মুখ দেখলে আমাদের মনে হয় যে একটা ভয়ের কারণ রয়েছে, যেহেতু কালো ব্ল্যাকিশ এবং তার মধ্যে রেডের একটা প্রকার থাকে, এবং সেই জায়গাটাতে মা প্রচণ্ড রেগে আছেন।
হ্যাঁ ভয়ের কারণ, হ্যাঁ ভীষণ,
কেন এই রূপটা আকার নিলেন সেটা একটু আগেই কথা নিয়ে এগো এগোচ্ছিলাম। দ্বিতীয় কথা হচ্ছে শান্তরূপী মা অবশ্যই দক্ষিণাকালী, এবং যিনি আমাদের শনিদেবের গুরু, তো তার নাম স্মরণ করলে আমি বলি সবসময় সাড়ে সাথে থেকে অনেক বেশি প্রকট থেকে রক্ষা পাওয়া যায়। তো এই জায়গাগুলোকে মাথায় রাখবেন এবং কেন এই জায়গাটা তৈরি হলো, মাকে বিভিন্ন রূপে কেন দেখার জায়গা তৈরি হলো। এবারে বাড়িতেও আপনি যখন মাকে দেখেন তখন কোনো এক সময় মাকে দেখবেন রাগান্বিত, সেই সময় মার রূপ একদমই আলাদা। কোনো সময় যখন মা আপনাকে আদর করছে সন্তানের নিয়ে, তখন তার রূপটা আলাদা। তো নিজের মার সাথে যদি তুলনা করেন, আগের দিন আমি বলছিলাম না যে চাওয়া পাওয়ার ব্যাপারটা, যখন আমরা নিজের বাবা মার কাছে চাই তখন তার মধ্যে কোনো কন্ডিশন থাকে না, মা এটা দাও না, মা এটা দাও না, বা বাবা এটা দাও না।
হ্যাঁ।
কখনোই বলি না বাবা তুমি এটা দাও, আমি হলদিরামের এক প্যাকেট লাড্ডু তোমাকে দেবো বা কাজু বরফি খাওয়াবো। কিন্তু যেই আমরা এটা মহাদেবকে বলবো না, সঙ্গে সঙ্গে বলবো বাবা তোমাকে লাড্ডু দেবো, তোমাকে দুধ দেবো, কাঁচা দুধ দিয়ে স্নান করাবো, আকন্দ ফুলের মালা দেবো, মা তুমি এটা দাও, জোড়া পাঠা দেবো, এটা ওটা মানে বিভিন্ন রকমের মানতের মধ্যে চলে আসবো, এটা দেবো। গিভ অ্যান্ড টেক পলিসিতে কখনো ভগবান বিশ্বাসী নয়। উনি তো ওনার কাছে আপনি সন্তানের মতো, সন্তানের মতো চান, মা আমার কাছে নেই, তুমি না দিলে আমি করবো কী করে। আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে এটা বলে দেখুন, দেখুন আপনি পান কিনা।
এবং আমি না ধারাবাহিকভাবে কালী সম্বন্ধে আপনার কাছ থেকে জানতে চাই, আমি মানে আমরা এই কারণে যে আপনার পাণ্ডিত্য আছে এ ব্যাপারে, আপনি এমন একটি জায়গায় মানে যেখানে একটা সময় ব্রাহ্মণ সমাজ ভট্টশালীদের বাস ছিল, আমি জানি না এখন আপনি একমাত্র ভট্টশালী আমার কাছে, আর আমার চেনা জানার মধ্যে কেউ নেই।
একদম একদম। একদম
এবং মানে নৈহাটির বড় মা, মানে এই এর বাড়ির সামনেই আপনার, মানে এনার এনার মন্দিরের সামনেই আপনার বাড়ি, এবং সব মিলিয়ে মিশিয়ে আপনি কালী পরিবৃত হয়ে রয়েছেন, কালী পরিবৃত হয়ে রয়েছেন।
একদম বিখ্যাত। হুম,
এবং তার মধ্যে আপনি প্রতিবার প্রতি অমাবস্যায় আপনি তারাপীঠে যান।
অমাবস্যায়।
এবারও আপনি যাচ্ছেন, কুড়ি তারিখে যাচ্ছেন।
হ্যাঁ,
অতএব যার যার জোগাড় মানে আপনার সঙ্গে যোগাযোগ করার আঠেরো উনিশ তারিখের মধ্যে করতে হবে, তারপরে কিন্তু আর তাদের জন্য কিছু করা যাবে না।
একদম একদম।
তো হ্যাঁ,
না, পনেরো তারিখের মধ্যে আমরা সব কিছু মানে শেষ করতে চাইছি, তবু হয়তো কোথাও না কোথাও কিছু না কিছু মানুষের ক্ষেত্রে হয়তো হতে করতে হবে, কিন্তু তা সত্ত্বেও বলি যে উনিশ তারিখ অবধি হয় টানলে পরে হয়তো খুব বেশি হয়ে যাবে।
একটু একটু এক্সটেনশন বাইরের লোক না, আমি বলছি বাইরের, ধরুন বিদেশ থেকে যেগুলো আসে,
না, ওনারা কমপ্লিট মোটামুটি, বিদেশের লোকজন অনেক আগে থেকে, হ্যাঁ হ্যাঁ, অনেক সিরিয়াস, ওই জায়গা থেকে ওরা আগে থেকে করে সমস্ত কিছু, তো ওই জায়গাটা নেই।
বিদেশটা কমপ্লিট হয়ে গেছে, ওরা অনেক সিরিয়াস।
কিন্তু হ্যাঁ, লোকালেও হয়তো কিছু কিছু কাজ আসে যেগুলো লাস্টে নিতে হয়। আর বাকি ওভারঅল আমার মনে হয় যে কুড়ি তারিখ বেরিয়ে যাবো, একুশ তারিখ বাইশ তারিখ তো ওখানে সমস্ত কিছু।
হ্যাঁ হ্যাঁ। এবং এই তিন দিন আপনি জেগে থাকেন, তারপর ড্রাইভ করে ফেরেন, আপনার মধ্যে একটা শক্তির উন্মোচন হয় এবং সেই শক্তিতে আপনি নিজেকে একদম মানে একটা অন্য জগতে রিয়েলাইজ করেন।
একদমই।
এবং তাই
তা এই এটাই এটা প্রাপ্তি, এগুলোই হয়তো প্রাপ্তি মায়ের কাছ থেকে।
এটা তো আমরা পারি না, এগুলো আমরা পারি না কেউ।
না, এগুলো প্রাপ্তি, এগুলো
এবং সত্যি কথা বলতে কি যে এই যে মানে এই শ্রাবণ মাস শেষ হলো আর সঙ্গে সঙ্গে কৌশিকী অমাবস্যা ধরলো, এই যে জাংশন, এটাকে আপনি টোটালি মেনটেন করছেন প্রত্যেকটা দিন প্রতি মুহূর্তে।
একদম।
এই যে আপনার জায়গাটা, আমার মনে হয় যে আমরা প্রত্যেকে আপনার সঙ্গে এই ব্যাপারে আপনার সহযোগিতা আছে, কারণ আমাদের পক্ষে যাওয়া পসিবল না দাদা তারাপীঠে, কারণ কয়েক লক্ষ লোক হবে, সেটা আপনি ট্যাকল করবেন, আপনার ওখানে যোগাযোগ রয়েছে, পুরোহিত, আপনি নিজেও পুরোহিত, ফলে আপনারা সেখানে পুজো দেবেন এবং আমাদের জন্য একটু দেখবেন।
হুম,
এই আশা রেখে আজকে তো অনুষ্ঠান শেষ করতে হচ্ছে।
একদম।
আগামীকাল আবার আপনাদের দেখা হবে। হ্যাঁ, মা কালীকেই আবার আপনাদের দরবারে নিয়ে আসবেন দেবাচার্যজি। নমস্কার।
নমস্কার।